অন্তর্গর্তীকালী সরকার কি বলব আমরা আর সেই কালো টাকার গৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান লোককে জিজ্ঞাসা করা হয়েছিল এত ভালো আদবা এত নম্র তবিয়াতের মানুষ আপনি কীভাবে হলেন শিক্ষাটা কোথার থেকে পেয়েছেন তখন সে বলেছিল বেআগুল থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলব অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলাম যে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ শুধু আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রহমতে আল্লাহ খাস মেহরবানি তোমাদের দেওয়া আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের প্রতি আল্লাহ রহমতে কালীর কোনো লেপন আল্লাহর ভদরে লাগে নাই আর এ দ্বারাই সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ বসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে অসহায় মানুষগুলো মাথা উঁচু করে তাড়াতে পারবে এবং এখান থেকে তোমরাই জমি থেকে উদ্ধার করতে পারবে আমি বেশি করে আজকের যে পনেরো বছরে আমাদের দেশে সুষ্ঠ ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল বন্ধ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো এই দেশটা আবার সরলের দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের মায়ের সন্তান তারা পিয়ার বুঝে না খায় না মাথায় দেয় আমি পরিষ্কার বলছি একানব্বইটা দেশের মধ্যে পিয়ার রয়েছে আপনার মানে ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে বিভিন্ন খোরা যুক্তি তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোন দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলোই না বরঞ্চ আরও নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালী সরকারকে আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন খুনিদের বিচার দৃশ্যমান করবেন তারপরে আপনার নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় না আমরা দৃশ্যমান কোনো বিচার দেখে নাই দেখে না এরা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো 55 বছরে যে পদ্ধতি নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই দেশ তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে গণতন্ত্র তৈরি হয়েছে আমাদের দেশের টাকা বিকাশে বিচার হয়েছে এই নিতে আমরা দেখতে এই জন্য আমরা সংস্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনার যেন একটা নির্বাচন করবেন আবার চাঁদাবাজিকে পুরন বহন করবেন আর আমাদের মার আবার সন্তান হারা হবে এটা কখনই আমাদের হুশ থাকতে থাকতে মুখ থাকতে আমি সকল প্রত্যাহ্বান জানাব সিংহবাগ রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এরা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্বর্তীকালী সরকার কি বলবো আমরা আর সেই কালো টাকার গৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান ভাড়া করবে আমাদের সন্তানরা 大家别着是不着